নমস্কার, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
আমি বাপের বাড়ি থেকে দেখিয়েছি আমি কুমড়ো গাছ, সেই কুমড়ো গাছের ডগা কেটে নিয়ে এসেছি। আর অত দূর থেকে এনেছি বলে একটু শুকনো মতো হয়ে গেছে। যাই হোক, আমি একবার ধুয়ে নিয়েছি, কেটে আবারও ধোবো। টাটকা গাছের শাক খেতেও ভালো, আর কুমড়ো শাক ভীষণ টেস্টি হয়। লাউ শাকের থেকেও কুমড়ো শাক তো আমার বেশি ভালো লাগে। আর বেগুন এই যে ছোট ছোট, তো বেগুন দেবো, কুমড়ো শাকটা তো কাটবই, আর তার সাথে একটু আলু দেবো। দিয়ে তারপর কীভাবে রান্নাটা করি কুমড়ো শাক, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো খুবই সহজ, যেমন লাউ শাক নোটে শাক কাটেন সেইভাবেই কুমড়ো শাকটাও কেটে নেব ছোট ছোট করে নিয়ে, আর সবজিটাও কেটে নেব। তারপরে মূল রান্নাতে চলে যাব। কড়াইতে তেল দিয়েছি, কুমড়ো শাকগুলো কেটে আবারও একবার ধুয়ে নিয়েছি, একদম দেখুন খুব সুন্দর তাজা হয়ে গেছে। এইবারে আলু আর বেগুন কেটে রেখেছি ছোট করে, সেই প্রথমে যেটা করব আলু আর বেগুনটা দিয়ে দেব। আলু আর বেগুনটা দিয়ে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে মশলা বলতে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো সব সবজিতেই লাগে। আর এটা হচ্ছে ডালের মিক্সি ধোয়া জল। এখানে খানিকটা ডাল বাটা রেখেছি, যদিও এতটা দেবো না, অন্য কাজে লাগাবো, বড়াও করে নিতে পারি, কিন্তু কুমড়ো শাকে ডাল বাটা দিলে তবেই টেস্টটা ভালো হয়। এখানে মটর ডাল খানিকটা বেটে রেখেছি। আর নুন চিনি তো সব তরকারিতেই লাগে, তাই প্রথমেই যেটা দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর মিষ্টিটা তো সবার শেষে দিই, আপনারা জানেন, কারণ মিষ্টি অনেক তরকারিতে যেমন কষার সময় দিয়ে দেওয়া হয়, আবার কিছু তরকারি আছে সবজি সেদ্ধ হয়ে গেলে, বিশেষ করে চচ্চড়ি টচ্চড়ি সেগুলো। এইবার লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। একটু ভাজা ভাজাও হয়ে গেছে, লবণও দেওয়া হয়ে গেছে, লঙ্কা হলুদও দেওয়া হয়ে গেল। আরও 2 মিনিট নাড়াচাড়া করে তারপরে শাকটা দেব। হলুদ দিয়ে বেগুনটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ভাজা ভাজাও হয়ে গেছে। ওই ডাল মিক্সি ধোয়া যে জলটা রেখেছিলাম ডাল বাটার পর সেটা দিয়ে দেবো, কারণ তলাতে যাতে না ধরে যায়। কুমড়ো শাকে তো খুব বেশি জল বেরোয় না, সেই জন্যে সেদ্ধও হবে, আবার যাতে ধরেও না যায় তলাটা, সেই জন্যে ডাল বাটার জলটা দিয়ে দিলাম।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আমার পাশে থাকুন আর আমাকে বেশি বেশি করে উৎসাহিত করুন যাতে আমি আপনাদের সাথে আমার করা ভিডিওগুলো শেয়ার করতে পারি। এবং ভালো লাগলেও কমেন্ট করুন, ভালো না লাগলেও কমেন্ট করুন। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে দিলাম। অনেক কমে গেছে এবং বেগুন আপনা থেকেই ঘেঁটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাটা মনে হচ্ছে সবুজ ভাবটা অতটা যায়নি এখনও, আরও একটু সিদ্ধ হবে। এবার আমি যেটা দেবো চিনি। শাকেতে চিনি তো দিতেই লাগে, কুমড়ো শাক, লাউ শাক, পুঁই শাক সবেতেই চিনি দিতে লাগে। তাই এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম আমি। দেখছেন রসটাও বিশেষ আমার আর নেই, কারণ আর সবজি শাক সবজি সব সিদ্ধ হয়ে গেছে। আর যেটা দেব আমি বলেছি ডাল বাটা, একটু যেমন পোস্ত দেয় ঠিক তেমন একটু বেশি করে ডাল বাটা দিয়ে দেবো। তার ফলে যেটা হবে খেতে কিন্তু দুর্দান্ত হবে। একবার এইভাবে কুমড়ো শাক করে দেখুন ডাল বাটা দিয়ে। হ্যাঁ, আরও একটু পরে ঘেঁটে দেবো এবং এটা আবার একবার চাপা দেব। এই সময় ডাল বাটাটাকে এর সাথে ভালোভাবে মিশিয়েও দিতে পারেন, অথবা যেমন একটু ডাল ভাতে দিলে শক্ত শক্ত হয়ে যায় বড়ার মতো, সেই অবস্থায় এলেও ঘেঁটে দিতে পারেন। আমি এখনই ঘেঁটে দিচ্ছি, কারণ গরম থাকতে থাকতে ডালটা কিন্তু এর সাথে আরও ভালোভাবে মিশে যাবে, একটা থকথকে ভাব হবে এবং খেতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখছেন কত সুন্দর ঘাঁটা ঘাঁটা একটা ডাল বাটাটা দিলে খুব ভালো। আর একটু 5 মিনিট আমি গরম করে নেবো যাতে ডালের কাঁচা ভাবটা চলে যায়, নাহলে কাঁচা ডাল খেতে তো ভালো লাগবে না। তো সেই জন্য আরও একটু আমি চাপা দিয়ে দেবো। আমি গ্যাস অফ করে দিয়েছি। আমার হয়ে তৈরি হয়ে গেল মটর ডাল বাটা দিয়ে কুমড়ো শাকের তরকারি। দেখছেন এক্সট্রা কিছু মশলা লাগছে না, ঘরে থাকা মশলা দিয়ে, এবং ভীষণ সুন্দর খেতে হয়। আমার কথা শুনে একবার রান্না করে দেখুন। কুমড়ো শাকটা যদিও বাজারে কমই কিনতে পাওয়া যায়, কারণ কুমড়ো হয় তো শাক কাটলে অসুবিধে হয়ে যায়। যেহেতু এটা আমি বাপের বাড়ি থেকে এনেছি, আমাদের গাছে কুমড়ো হয়ে গেছে, গাছটা এবার আস্তে আস্তে একটু একটু ফুল দিচ্ছে, নষ্ট হয়ে যাবে, সেই জন্যে তাহলে আবারও বলি, আমার এই রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটার কে প্রেস করতে একেবারেই ভুলবেন না।